আজকে বছরের শেষ দিন, আর মাত্র কয়েক ঘন্টা বাকি, তারপরে শুরু হচ্ছে নতুন বছর। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই, আমাদের পরিবারের সকল সদস্যকে জানাই, এই চ্যানেলের সকল সদস্যকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমরা চাই আগামী দিনগুলো আরো ভালোভাবে আপনাদের কাটুক। গতকাল আপনাদেরকে বলেছিলাম যে বিপিএসসিতে আমাদেরই একজন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন, তার কাছ থেকে কিছু তথ্য জেনে নেব। যার জন্য আমি বলেছিলাম যে কমেন্ট করে তোমরা জানাবে, আর সেই কমেন্টগুলোর পরিপ্রেক্ষিতে আজকের এই প্রশ্ন উত্তর পর্ব। তাহলে আর দেরি না করে একদম সরাসরি ওনার সাথে কথা বলা যাক। বাসিরউদ্দিন, আজকে তোমাকে আমাদের ভিডিওতে নিলাম এবং অগ্রিম শুভ নববর্ষের শুভেচ্ছা তোমাকে এবং তোমার পরিবারকে। আগামী দিনগুলো যেন তোমার অনেক ভালোভাবে কাটে। কেমন আছো বলো?
হ্যাঁ, অবশ্যই স্যার ভালো আছি। আপনাকেও অনেক যথেষ্ট ধন্যবাদ।
আজকে তোমার কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর চাইবো, কেননা গতকাল আমি মানে আমার যারা সাথে যুক্ত রয়েছে আমার এই ইউটিউব চ্যানেলে, তো অনেকেই বিপিএসসিতে এক্সাম দিতে চায়। অর্থাৎ এখন যেটা পেপার 1 এবং পেপার 2 বেরিয়েছে, ফর্ম ফিল আপ চলছে স্টেট পরীক্ষা, তো এই স্টেট পরীক্ষা সংক্রান্ত কিছু বিষয় নিয়ে তারা জানতে চায়, ঠিক আছে? তাদের উদ্দেশ্যে তোমাকে কিছু প্রশ্ন করব। তাদেরকে তুমি তোমার যে এই জার্নি হোক বা তুমি কিভাবে ক্র্যাক করলে, কিভাবে প্রিপারেশন নিয়েছিলে বা আরো কিছু নিয়ম কানুন যা যা রয়েছে, অনেক প্রশ্নই আমাকে কমেন্ট বক্সে করেছে। তো গতকাল আমি তাদেরকে কথা দিয়েছিলাম যে তোমার সাথে ডাইরেক্ট কথা বলে বাকি বিষয়গুলো জানাবো। তো আমি তাহলে তোমাকে কিছু কিছু প্রশ্ন করব।
হ্যাঁ, অবশ্যই স্যার, নিশ্চয়ই করবেন।
আচ্ছা, একদমই তাই। তো আমাদের যারা জানতে চেয়েছিলেন, যারা অ্যাসপিরেন্ট রয়েছেন এই স্টেট পরীক্ষার জন্য, ওনাদের প্রথম বক্তব্য, ওনারা প্রথমে মোটিভেট হতে পারছিলেন না। তো তার জন্য একটা প্রশ্ন করেছিলেন, মানে তোমার উদ্দেশ্যে, যে বিপিএসসি প্রিপারেশনের জার্নি কিভাবে তোমার শুরু হয়েছিল, এ সম্পর্কে যদি তুমি কিছু বলো।
হ্যাঁ, বিপিএসসির জার্নিটা শুরু হয়েছিল, ওনারা প্রথম টায়ারি 1 পরীক্ষা নিয়েছিলেন এবং সেখানে ওনাদের 2019 সালে একটা পরীক্ষা নিয়েছিলেন, যেটা স্টেট ওনাদের হয় 9, 10, 11, 12-এর জন্য, পেপার 1 পেপার 2, 9, 10-এর জন্য পেপার 1 আর 11, 12-এর জন্য পেপার 2।
আচ্ছা। হুম।
তো সেক্ষেত্রে ওনাদের যে স্থায়ী নিবাসী ছিল, কিন্তু ওনারা যে টায়ারি 2 এর জন্য আবার ভ্যাকান্সি রিলিজ করেছিলেন, সেখানে অল ইন্ডিয়া বেসিসে সবাইকেই সুযোগ দিয়েছিলেন, গোটা ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে করতে পারবে।
হুম। হুম। আচ্ছা। হুম।
তো সেক্ষেত্রে আমি পেপার 1-এর জন্য অ্যাপ্লিকেশন করি স্টেটের, এবং সেখানে জন্য প্রিপারেশন নিই। প্রিপারেশন বলতে গেলে 9 10-এর যে এসসিইআরটি ও এনসিইআরটি যে সিলেবাস আছে, সেই সিলেবাস অনুযায়ী ওখানে থাকে পেপার ওয়ানটা।
আচ্ছা। হুম। সেই সিলেবাস ধরেই প্রিপারেশনটা শুরু হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, তো এখানে আরো একটা প্রশ্ন এসেছে যেখানে বলছে যে স্টেটের সিলেবাস এবং BPSC TRE 2 এর সিলেবাস কি একই ছিল?
না, তার কিছুটা মিল ছিল, কিন্তু সম্পূর্ণটা এক নয়, কারণ ওখানে সিলেবাসটা অনেকটা কম, যেটা স্টেট যেটা হয় সেটার সিলেবাস, হ্যাঁ, সেটা কম।
আচ্ছা, স্টেটে কম।
আর TRE এর যে মেনটা হয় সেটা হচ্ছে অনেক ভাস্ট এবং সেটা অনেকটা জায়গা জুড়ে হয়, আর এটার সিলেবাস প্যাটার্নটাও আলাদা।
হুম। আলাদা।
সেক্ষেত্রে 9 10-এর জন্য যারা হয় সেটা হচ্ছে সোশ্যাল সায়েন্স বলা হয়, আর 11 12-এর পার্টিকুলার নির্দিষ্ট সাবজেক্ট থাকে।
হুম। হুম। আচ্ছা।
তো আমাদের জিওগ্রাফি থেকে যারা আসবে স্টেট দিতে, তাহলে সেখানে সিলেবাস ইতিহাস আর ভূগোল আর রাষ্ট্রবিজ্ঞান।
হুম। হুম। হুম।
ইতিহাস আর ভূগোল থেকে মোটামুটি মেজর প্রশ্নগুলো থাকে, আর রাষ্ট্রবিজ্ঞান থেকে খুব অল্প সংখ্যক প্রশ্ন থাকে।
আচ্ছা। অল্প সংখ্যক প্রশ্ন।
এটা 100 নম্বর থাকবে।
আচ্ছা।
হ্যাঁ, আর স্যার জেনারেল পেপারের জন্য 30 নম্বর পেপার থাকবে, আর 20 নম্বর বিভিন্ন ধরনের জিকে, এটা হচ্ছে স্টেটের 150 নম্বর।
হ্যাঁ, জিকে, জিআই, হ্যাঁ, কারেন্ট অ্যাফেয়ার্স, সব ধরনের কোশ্চেন থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ। তো এই প্রসঙ্গে
হ্যাঁ, এর মধ্যে 25 যেতে হবে।
আচ্ছা, আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটা প্রশ্ন, যদিও এই তুমি যে প্রশ্নের উত্তরটা দিলে এটা অলরেডি আমাকে প্রশ্নটা করেই ছিল যে সোশ্যাল সায়েন্সের জন্য 100 মার্কসের এক্সাম, এটা কোন বিষয়ে বেশি করে পড়বো বা কোন বিষয়টা পড়বো সেটা তুমি বলেই দিলে। তো বিশেষ করে জিওগ্রাফির উপর জোরটা বেশি দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। জিওগ্রাফির উপর বেসিক্যালি বেশি থাকবে এবং সঙ্গে সঙ্গে ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞানটাও থাকবে।
আচ্ছা, ইতিহাসও, আচ্ছা আচ্ছা, ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানটাও থাকবে। তো এখানে পেপার 1 অর্থাৎ 9 10-এ যে সোশ্যাল সায়েন্সের যে সাবজেক্টটা হচ্ছে তাতে সাবজেক্ট কম্বিনেশন তুমি যেটা বলছো হিস্ট্রি, জিওগ্রাফি, পল সায়েন্স এবং ইকোনমিক্স,
একদম।
এই চারটার মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি দুটো থাকলেও চলবে, অথবা হ্যাঁ, হিস্ট্রি জিওগ্রাফির যে কোনো একটা থাকতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, এরপরে আমি আরেকটা প্রশ্নে যাচ্ছি। একজন প্রশ্নটা করেছিলেন, প্রশ্নটা হচ্ছে জিওগ্রাফি পাশে এডুকেশন, হ্যাঁ, এবং সোশিওলজি রয়েছে, সে কি ফর্ম ফিল আপ করতে পারবে?
হ্যাঁ, না, সেটা হিস্ট্রি আর জিওগ্রাফি, এই দুটোর মধ্যে একটা কম্পালসারি থাকাই চাই। এবং তার সঙ্গে বাকি আর দুটো সাবজেক্ট।
না, এখানে হ্যাঁ বসরুদ্দিন, এই জায়গাটা মনে হচ্ছে আমাদের প্রশ্নটা পড়তে একটু হয়তো ভুল হলো, আমি আরেকবার পড়ছি। জিওগ্রাফি পাশে, হ্যাঁ, জিওগ্রাফি পাশে এডুকেশন এবং সোশিওলজি রয়েছে, তাহলে জিওগ্রাফি তো রয়েছে এবং পাশে এডুকেশন সোশিওলজি রয়েছে, সেক্ষেত্রে কি এলিজিবল হবে?
না, 9 10-এর জন্য এলিজিবল হবে না, 11 12-এর জন্য এলিজিবল।
11-12-এর জন্য এলিজিবল হবে, কারণ এখানে যে কম্বিনেশন যেটা, সেই কম্বিনেশন সাবজেক্টটা থাকছে না, যেমন পল সায়েন্স, ইকোনমিক্স।
একদম একদম।
হ্যাঁ, আরেকটা প্রশ্ন যে আমাদের এই যে অন্য রাজ্য থেকে, মানে আমাদের পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্য থেকে কিরকম স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছিল আগের বার?
হ্যাঁ, অবশ্যই, কারণ পার্শ্ববর্তী যে সকল রাজ্যগুলো আছে সব থেকে বেশি ছাত্র এসেছিল ইউপি থেকে, উত্তরপ্রদেশ থেকে সব থেকে বেশি এসেছিল। এছাড়াও অন্যান্য রাজ্য মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, গুজরাট, রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব, উত্তরাখণ্ড, সমস্ত রাজ্য থেকে কম বেশি এসেছিল। আমাদের পশ্চিমবঙ্গ থেকেও অনেকে গেছিল, কিন্তু সব থেকে বেশি উত্তরপ্রদেশ থেকে এসেছিল।
উত্তরপ্রদেশ থেকে এসেছিল। তাহলে আমরা দেখছি যে শুধু পশ্চিমবাংলা নয়, আরো অন্যান্য রাজ্য থেকেও কিন্তু এক্সাম দিতে এসেছিল। এরপর আরেকটা প্রশ্ন অনেক প্রার্থীরাই করেছেন যারা ফর্ম ফিল আপ করছেন, তাদের বক্তব্য পেপার 1 এবং পেপার 2 কি একই দিনে হবে না আলাদা? নিশ্চয় আলাদা হবে না?
হ্যাঁ, পেপার 2 এবং পেপার 1 আলাদা আলাদা দিনেই কন্ডাক্ট হবে।
আলাদা আলাদা দিনেই হবে। আচ্ছা, আমরা আরেকটা পরের কোশ্চেন করব, আদার স্টেট ক্যান্ডিডেট, মানে এই যে আমরা পশ্চিমবঙ্গ থেকে যাচ্ছি বা উত্তরপ্রদেশ থেকে যারা আসছে, তারা সবাই কি জেনারেল ক্যাটাগরিতে পড়বে? আর কেউ যদি কাস্ট,
হ্যাঁ, একদম স্যার।
আর একটু প্রশ্নটা বলে দিই, কেউ যদি কাস্ট সার্টিফিকেট দেখিয়ে ফর্ম ফিল আপ করে ফেলে সেক্ষেত্রে কি অসুবিধা হতে পারে?
হ্যাঁ, আদার স্টেটদের জন্য ওনারা জেনারেল বলেছেন ইউআর ক্যান্ডিডেট হবে। তো কেউ যদি আধার কাস্ট সার্টিফিকেট থেকে ফর্মটা ফিল আপ করে দেয় তাহলে ওটা রিজেক্ট হয়ে যাবে, নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে।
রিজেক্ট হয়ে যাবে। আচ্ছা, ও নতুন করে তখন ফর্ম ফিল আপ করতে হবে।
সবাই আছে।
আচ্ছা, তার মানে আদার স্টেট কোনো ক্যাটাগরি থাকছে না, সবাই জেনারেল।
একদম একদম।
এরপরে আরেকটা প্রশ্ন, এক্সামটা কি ওএমআর এ দিতে হচ্ছে না অনলাইনে ওরা সিস্টেম করে রেখেছে অনলাইনে দিতে হবে? সেন্টারে কি?
হ্যাঁ, যেটা স্টেট হয় স্টেটটা সিবিটিতে হবে, কম্পিউটার টেস্ট যেটা অনলাইনে হবে।
আচ্ছা,
আর যেটা মেন পেপার হয় সেটা হচ্ছে ওএমআর শিট হবে।
মানে মেন পেপারটা ওএমআর সিটে হবে, কিন্তু স্টেট পরীক্ষাটা সেটা হবে অনলাইনে, তাই তো?
একদম।
আচ্ছা, আর আরেকটা প্রশ্ন যে এই পরীক্ষাতে কি ইন্টারভিউ প্রক্রিয়া রয়েছে?
হ্যাঁ, সমস্ত প্রক্রিয়াটায় কোনো ইন্টারভিউ নেই। স্টেট পাস করার পরে মেন পরীক্ষা, মেন পরীক্ষা হয়ে গেলে মেরিট লিস্ট, মেরিট লিস্টে স্থান হয়ে গেলে ডকুমেন্ট ভেরিফিকেশন, ডকুমেন্ট ভেরিফিকেশন হলে 15 দিনের ট্রেনিং, তারপর জয়েনিং।
তারপরে জয়েনিং, মানে কোনো ইন্টারভিউ প্রসেস নেই।
না না, একদমই নেই।
এরপরে আমরা একদম শেষের দিকে প্রশ্নে চলে আসছি। কিছু কিছু জন ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে মিন্স বাংলা থেকে যাবে তো, মানে অ্যাকচুয়ালি পশ্চিম বাংলা থেকে যাবে, হিন্দিটাও ভালো করে বলতে পারবে না। তো অনেকেই মনে করছে হিন্দি ভালো করে বলতে পারবো না, পড়াবো কি করে, ইংলিশে পড়াতে হবে কিনা, এই প্রশ্নগুলো তাদের মাথায় আসছে এবং তারা অনেকে পিছিয়ে যাচ্ছে। এদের সম্পর্কে তুমি কি বলবে?
হ্যাঁ, দেখুন, ওখানকার প্রধান ল্যাঙ্গুয়েজ হচ্ছে হিন্দি। তো হিন্দিটা আমার মনে বলে যেন খুব বেশি সমস্যা নেই, কারণ 2 মাস ওটার প্রতি ভালো করে দেখলেই সেই জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে। আর ভয়ের কিছু কারণে এখানে হিন্দি ও ইংলিশের পাশাপাশি দুটো প্রশ্ন থাকে, তাহলে আমরা তো ইংলিশ বেশি প্রশ্নটা উত্তরগুলো করবো, এবং সেখানে সিলেকশন হয়ে গেলে 2 মাস করে দিলেই হিন্দিটা আমাদের অ্যাডপ্ট হয়ে যাবে, ফলস্বরূপ কোনো সমস্যা নেই।
একদম তাই, একদম একদম।
আমি বাকি যারা ইচ্ছুক করতে এখানে তাদেরকে বলবো নিঃসন্দেহে চলে আসুন আপনারা, কোনো সমস্যা নেই।
হুম হুম
এখানকার পরিবেশ অনেক ভালো, কোনো সমস্যা নেই।
হুম। বাহ, তাহলে আমরা মানে বলতেই পারি যে ওখানে এই হিন্দিটা কোনো সমস্যাই নয়। 2-2.5 মাস একটু প্র্যাকটিস করলে এমনি চলে আসবে হিন্দি, এবং আস্তে আস্তে ধীরে ধীরে নিজেকে একটু ইমপ্রুভ করে নিলেই ক্লাস করানো বা আরও আদার্স যে সমস্যার কথা নিজেরা ভাবছি সে সমস্যা হওয়ার কথা নয়, এবং পরিবেশও খুব ভালো রয়েছে। এরপরে আমি তোমাকে একটা প্রশ্ন করব যে তুমি তো জিওগ্রাফি স্টুডেন্ট, তো ভূগোলের পরীক্ষার্থী যারা রয়েছেন, মানে আমাদের যে এখন অ্যাসপারেন্টরা রয়েছেন, তো ভূগোলের পরীক্ষার্থীরা কিভাবে প্রস্তুতি নিলে এবারে স্টেট এক্সাম এবং সর্বশেষ যে BPSC TRE 2 এটা ক্র্যাক করা সম্ভব হবে, একটু যদি তুমি গাইড করো বা একটু যদি বলো।
হ্যাঁ, আমি ওনাদের উদ্দেশ্যে বলছি, মোটামুটি একটা টার্গেট নিয়ে প্রিপারেশনটা শুরু করে দিতে হবে। মোটামুটি মার্চ এপ্রিলের দিকে স্টেটটা পরীক্ষা হবে এবং আগস্ট সেপ্টেম্বরে ওনারা বলেছেন যে মেন পেপারটা নেবেন। তাহলে এই যে 7-8 মাস স্টেটের জন্য 3 মাস এবং পরে আরো 3 মাস সময় পাচ্ছি, তো সেই সময়টার মধ্যে 9-10 এর যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটাকে সুন্দরভাবে পড়লেই
হুম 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 অনেকটাই এগিয়ে যেতে পারবে।
কিন্তু পাশ করে যাবে। হ্যাঁ, স্টেটটা কোনো কঠিন নয়, স্টেটটা অনেকটা ইজি, মেন পেপারটা একটু চাপের হয়। সেক্ষেত্রে 7-8 মাস প্রিপারেশন নিলে ভালোভাবে আমার মনে বলে অবশ্যই সকলেই সফল হবে।
একদমই তাই। তো আরেকটি প্রশ্ন, যে SLST এবং মাদ্রাসার জন্য যারা প্রিপারেশন অলরেডি নিচ্ছেন বা কমপ্লিট করে ফেলেছেন, অনেক দিন ধরেই প্রিপারেশন নিতে নিতে কি হয়, আমাদের এখানকার সিলেবাস প্রায় কমপ্লিট এবং তারা বিভিন্নভাবে মক টেস্ট দিচ্ছে বা বিভিন্নভাবে প্র্যাকটিস করছে, তো তাদের কিরকম কাজে লাগবে এই স্টেট পরীক্ষা?
হ্যাঁ, অবশ্যই পড়া কখনো বৃথা যায় না। তো ওই সিলেবাসটা যাদের কমপ্লিট সম্পূর্ণভাবে হয়ে গেছে তাদের ক্ষেত্রে তো অনেকটাই আগিয়ে থাকলো।
একদমই তাই। হুম,
সেক্ষেত্রে যারা 9-10-এর জন্য খাটছে তাদেরকে আরেকটা নতুন একটা সাবজেক্ট নিতে হবে, ইতিহাস নতুবা রাষ্ট্রবিজ্ঞান নতুবা ইকোনমিক্স।
একদমই তাই।
তাহলে সেই সাবজেক্টটা তাকে ইমপ্রুভ করতে হবে। আর এটা যেহেতু তার স্ট্রং জোন রয়েছে, সেটা একটু কম দেখলেও তার চলবে।
হুম
আর 11-12-এর জন্য যারা থাকবে তাদের তো পুরোপুরি প্রিপারেশনটা হয়েই গেছে। সেক্ষেত্রে বলি মনে হয় না যেন কোনো অসুবিধা হবে। এবং যাদের প্রিপারেশন এখানে কমপ্লিট হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের জন্য SLST বা মাদ্রাসার জন্য, তারা অনেকটাই উপকৃত হবে।
হুম হুম, একদমই তাই। আমার একদমই শেষ প্রশ্ন, শেষ প্রশ্নটা আমি করছি যেহেতু আমার গ্রুপে অনেকেই যুক্ত রয়েছে, প্র্যাকটিস করছে, প্রতিনিয়ত প্র্যাকটিস করছে, তাদের উদ্দেশ্যে যে তারাও কি ওই একইভাবে তুমি যেভাবে বললে, তারাও যদি প্র্যাকটিস করে, তারা এই স্টেট এবং BPSC TRE 2-তে উত্তীর্ণ হওয়ার ক্ষেত্রে অনেকটা সম্ভাবনা দেখা দেবে?
হ্যাঁ, নিশ্চয়ই। এর আগেও বলেছি যে প্রিপারেশন বা প্রস্তুতি কখনো বৃথা যাবে না, একদিন একদিন কাজে লেগে যাবে। এই আপনার কাছে বা আমাদের আপনার গ্রুপে আমি প্রিপারেশন দীর্ঘদিন থেকে নিয়েছি।
একদমই তাই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে যে সকল স্টুডেন্টরা প্রিপারেশন নিচ্ছেন স্যারের কাছ থেকে, তো বা অন্য কোনো প্ল্যাটফর্মে হোক, যেখানেই হোক, তো সেই প্রিপারেশনগুলো অবশ্যই নিশ্চয়ই কাজে লাগবে।
হুম হুম হুম, একদমই তাই। একদমই তাই।
আর সেক্ষেত্রে সিলেবাসের অনেকটা অংশ জুড়েই আছে, কোনো সমস্যা নেই।
অনেকটা অংশ জুড়ে রয়েছে।
এনসিইআরটি ও এসসিআরটিটাকে অবশ্যই দেখতে হবে গভীরভাবে।
একদমই তাই। খুব ভালো লাগলো যে তোমার সাথে বেশ কিছুক্ষণ কাটানো, প্রায় 15-20 মিনিট কাটালাম এবং আমাদের যারা প্রশ্ন করেছিলেন তাদের উত্তরগুলো আশা করি খুব কাজে লাগবে। এবং আমি বলবো যে সময় যেহেতু খুব কম, 2 তারিখে লাস্ট ডেট, তো আমার মনে হয় তাড়াতাড়ি করে এটা ফর্ম ফিল আপ করে দেওয়াটাই ভালো।
তো ঠিক আছে, সকলে ভালো থেকো, আরো ভালো করে তোমরা কাটাও তোমাদের পরিবারের সাথে, নতুন জীবনে একটা নতুন জায়গাতে কাটাতে চলেছো। হ্যাঁ, আর নতুন বছরে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইল। ভালো থেকো, সুস্থ থেকো, প্রয়োজনে অবশ্যই ফোনে যোগাযোগ রাখবে, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে,
ভালো থাকো স্যার।
একদম। তাহলে এই আমাদের কথোপকথন শেষ হলো। তো ম্যাক্সিমাম যে প্রশ্নগুলো আমাদের কাছে এসছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। এবার বাকি যে জেনারেল কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলোর উত্তর আমি দিয়ে দেবো, কারণ ওইগুলো সব বিজ্ঞপ্তিতে বলা আছে, যেগুলো তোমরা আরও কিছু কিছু কোশ্চেন করেছো যেগুলো সম্পর্কে হয়তো আজকের এই ভিডিওতে বলা হয়নি, সেগুলো অলরেডি আমি বলে দিয়েছি কোনো না কোনো ভিডিওতে, আমি তোমাদেরকে কমেন্টে জানিয়ে দেবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।